ভোটার তালিকায় কয়েক দফায় স্ক্রুটিনি করতে চাইছে নির্বাচন কমিশন, CEO অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক। এমনটাই জানা যাচ্ছে যে স্ক্রুটিনির পর স্ক্রুটিনি, ডিএমদের পাঠানো বিধানসভা ভিত্তিক ভোটার তালিকা স্ক্রুটিনি হবে। কত দফায় এই স্ক্রুটিনি চলবে, বারবার কেন স্ক্রুটিনি, কি বলা হচ্ছে? সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ।
দেখো, যেটা দেখা যাচ্ছে ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে একাধিক গাফিলতি বা একাধিক ভুল নজরে আসছে। বিশেষ করে ইআরও বা এইআরওরা যে ডকুমেন্টগুলি আপলোড করছে সেগুলি SIR এর নথির বাইরে, অর্থাৎ SIR এর জন্য যে 13টি নথি রয়েছে তার বাইরে বিভিন্ন নথি দিয়ে ডকুমেন্ট আপলোড করা হচ্ছে। জানিয়ে গত শুক্রবারই দেশের মুখ্য নির্বাচন কমিশনার জেলাশাসকদের কড়া হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি শুধু তাই নয়, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালও ইআরও এইআরওদের সতর্ক করেছেন। কিন্তু তারপরেও এই ভুল বা এই জায়গাটা আটকানো যাচ্ছে না এবং সেই কারণেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সিদ্ধান্ত নিয়েছে যে বিভিন্ন জেলার জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের থেকে যে তালিকা আসবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে, যে বিধানসভা ভিত্তিক তালিকা আসবে সেই তালিকা ফের স্ক্রুটিনি এবং সুপার চেকিং করা হবে।
আচ্ছা
অর্থাৎ সিও দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন, যারা অবজারভাররা রয়েছেন, তারা সেই তালিকা ফের সুপার চেকিং করবেন, স্ক্রুটিনি করবেন, তারপরেই সেই তালিকা চূড়ান্ত করবেন। এক্ষেত্রে যদি সন্তুষ্ট না হয় জেলা শাসকদের পাঠানো তালিকায়, তাহলে সেই তালিকা ফের ফেরত পাঠানো হবে।
আচ্ছা,
28শে ফেব্রুয়ারি যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে সেই তালিকা যাতে নির্ভুল হয় সেই কারণেই এই উদ্যোগ রাজ্যের সিও দপ্তরের বলেই কমিশন সূত্রে খবর।
ওকে সোমরাজ, তোমার কাছে আসবো, কারণ এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। শুভেন্দু অধিকারী তিনি হুঁশিয়ারি দিচ্ছেন আদালতে যাওয়ার যদি একটাও ভুল নাম থেকে থাকে। আর এখানেই বিজেপির হার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কি বলছেন আর শুভেন্দু আর অরূপ দেখুন।
বাদ যাবে না যাবে আমরা লক্ষ্য রেখেছি, বাদ না গেলে তো ব্যবস্থা আছে। ডিওর কাছে আবেদন হবে, ডিও আবেদন না শুনলে সিওর কাছে হবে, সিও আবেদন না শুনলে কোর্ট তো খোলা আছে। মমতা ব্যানার্জি একা কোর্টে যেতে পারেন, অন্য কেউ যেতে পারেন না।
না, তার মানে নির্বাচন কমিশনের উপর আর শুভেন্দুর ভরসা নেই। যে নির্বাচন কমিশনকে দিয়ে যে চুরি করতে চেয়েছিল সেই চুরিতে তো ধরা পড়ে গেছে। মমতাদি যখন সুপ্রিম কোর্টে সওয়াল করেছে, কার্যত কান মুলে দিয়েছে কোর্ট। আইডেন্টিফাইড রোহিঙ্গা কজন, বাংলাদেশি ঘুষপেটিয়া কজন, সংখ্যাটা শূন্য, এখনো পর্যন্ত নির্বাচন কমিশন জানাতে পারেনি। বরং উল্টে আমরা দেখলাম যারা জেনুইন জীবিত ভোটার তাদেরকে মৃত দেখিয়ে দিয়েছে। তাহলে এই ভুলের জন্য কার দায়িত্ব? এই ভুলের জন্য কি নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার পদত্যাগ করবেন, না মনোজ আগরওয়ালের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গৃহীত হবে? শুভেন্দু বুঝতে পেরেছে যে হার অবশ্যম্ভাবী, হারার আগে মানুষ অজুহাত খোঁজে, এটা হচ্ছে শুভেন্দুর অজুহাত।
আর নির্বাচন কমিশন নয়া নির্দেশিকা, সেই নির্দেশিকায় বলা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প বা প্রধানমন্ত্রী আবাস যোজনার শংসাপত্র গ্রহণযোগ্য নয় নথি হিসেবে। কেন কেন এই নির্দেশ দিতে হলো সোমরাজ?
দেখো, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল গত 21শে জানুয়ারি জাতীয় নির্বাচন কমিশনের থেকে ব্যাখ্যা চেয়েছিল যে SIR এর নথি হিসাবে বাংলার বাড়ি গ্রামীণ বা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার যে শংসাপত্র দেওয়া হয় সেগুলি SIR এর নথি হিসাবে গ্রহণ করা যাবে কি যাবে না। কারণ SIR এর নথি হিসাবে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট তথা ল্যান্ড সার্টিফিকেট গ্রহণ করার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে সেই যে শংসাপত্রগুলি নেওয়ার কথা বলা হচ্ছে তার অধীনে বাংলার বাড়ি গ্রামীণ বা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার শংসাপত্রগুলি নেওয়া হবে নাকি? তার উত্তরেই জাতীয় নির্বাচন কমিশন আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে জানিয়ে দিল যে বাংলার বাড়ি গ্রামীণ বা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার যে শংসাপত্র পেয়েছেন সাধারণ মানুষ, যাদেরকে শুনানিতে ডাকা হয়েছে, যে ডকুমেন্টগুলি আপলোড করা হয়েছে সেগুলি SIR এর নথি হিসাবে গ্রহণ করা হবে না।
আচ্ছা,
কেন গ্রহণ করা হবে না? কারণ এই দুটি প্রকল্পের মাধ্যমেই আর্থিক সহায়তা দেওয়া হয় এবং সেই কারণেই জাতীয় নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশ এবং তার সঙ্গে SIR এর গাইডলাইন দুটিকে উল্লেখ করেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে জানিয়ে দিয়েছে যে বাংলার বাড়ি গ্রামীণ, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা বা ইন্দিরা গান্ধী আবাস যোজনার কোনো নথি নেওয়া হবে না SIR এর শুনানি প্রক্রিয়ায়।
বেশ, ওকে।